বিএনপি তো গালাগালি করি চার একটু গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরব্বী নিয়ে কথা মুরব্বী নেতা নিয়ে কথা আগে মাপসে আনি প্রত্যেকে শ্রদ্ধা ভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফকরুল ভাই ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনদিন দিন কইসে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তখন করিছে রতাই না এটা কোনো দিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশ যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্ত যুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কোটি কোটি যুদ্ধ করেছেন কোটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা আপনি তো মনে হয় যে শখ পাকিস্তানি জয় বাংলা না করবেন আমার সুবি আপনার না জানেন আপনারা খারাপ কিছু কমু না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুর কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লা আবার অদ্ভুত ভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষক ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন অডিটর কেন হইলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তার তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপির সিনিয়র নেতারে নিয়ে আলাপ করি এবার মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাসের ভাবিছিলাম কিছু কমু না এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি যেন আর কিছু না কই আমি যেন তারা না ধরি আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয় কয়েক নাকি সোজা হয়ে যাব শুনেন আপনারা ফেসবুক চালান নাকি চালান জবাব দেন না কেন জবাব নাকি ফেসবুকের মধ্যে কথা রাখে জবাব দিয়ে দিয়ে এনে গুলা সোজা হয়ে যাবে মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনার দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনার দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করবো না আপনারা আসেন না দেশে আসেন দেশে আসেন এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের কইতে পারেন না আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন আমারা তো বানাবেন না দেশে আমারে ডাকেন কেন উনারে ডাকেন কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় দেখি চাও দেখি চাও কে সোজা হয় হ্যাঁ দেশে দাগ ইচ্ছে যে যে দেশে গেলে দাবরানি দিবি আমার দাবরানি কেমকে কেমনে দিবি জানেন এই যে এই দলের নেতা স্কুল শিক্ষকের যে টেনে ছিঁড়ে ফেলাতে চায় দেখি চাও তুমি চলো তোমার

কি কয় ক্ষমতা না আস্তে আস্তে এই শুরু করিস ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করবো দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু আপনারা একেবারে ফ্ল্যাট করে দেবো একেবারে হুতায় দেবো উঠবার পারবেন না হে বুড়া বয়সে আপনার কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরবো কথা আমি কইছি এখন কোন কথাটা মিসা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন কার সাথে যুদ্ধ করেছেন আমি নানাভাবে ক্রসচেক করিয়া কইছি আপনি ভালো মুক্তিযুদ্ধ করেছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করেছেন দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই সেরে রূপে সোয়াশের আছে শোনেন মির্জা আব্বাস ভাই মেনশের তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই আমরা কি নিবেন আর সম্পদ এটা এই যে এটা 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 কেড়ে নিতে পারবে না কেউ আপনার লেসপেন্সারদের পিছিয়ে লাগে দিতে পারেন শিখতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো টাই না এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়ে যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলি আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে উঠায় হয় তাদের অভিষ্ট রাজনীতি আর জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি এবার আরেক বিএনপির সিনিয়র নেতার নিয়ে আলাপ করি হ্যাঁ আমির খুশি মাহবুদ এই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোনো মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই আর কোনো মহামানব কোনো দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোন কারণ আমি খুশি ভাই কেছি নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই উনি ত্যাগ স্বীকার করেছেন ওটা ত্যাগ স্বীকারটা এটা দেখে আসি আসেন হ্যাঁ আমি কিছু ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতা গেলে তো বটেই ক্ষমতায় যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি খুশি ভাই এই যে হোটেল সেরি না আপনার ছিল তো না

আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিস ইন্ডিয়া থেকে আসছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেরা বাহিনী সেই হত্যাযোগ্য করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই হত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আর একবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় উনার মনে হয় নাই যে উনার পাকিস্তান তো ক্ষমা চাই নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী লীগ যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস জাপনা মির্জা ফখরুল কয়েছে পাকিস্তানকে বাম্বু দিবা ইন্ডিয়া কইছে তো উনি বাম্বু দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফেসিবাদ চালাইলো কোনোদিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে তো খুন করেছে র না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জইলে ওঠে তার বয়নি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন হ্যাঁ কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দগিতে দেন নাই এখন জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইউনুসের বা মজা আরই মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বোঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এদেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আইজাম রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের ক্ষতি আন এই বাংলাদেশকে আমরা বদলাবো বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আমজনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব জিন্দাবাদ